লোকসভা ভোটের জয়ের পর তৃণমূলের সামনে এবার একুশে জুলাইয়ের মেগা ইভেন্ট। ব্যবস্থাপনাও নজর কাড়া, প্রস্তুতি প্রায় শেষ। এবার মূল সমাবেশ মঞ্চ হিসাবে তিনটি মঞ্চ তৈরি করা হয়েছে ভিক্টোরিয়া হাউসের সামনে। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব আমন্ত্রিত এবং নেতাদের নিয়ে প্রায় পাঁচশো জন বসতে পারেন এমনভাবেই বড় করে তৈরি করা হয়েছে মঞ্চ। ত্রিস্তরীয় মূল মঞ্চটি মাটি থেকে পর্যায়ক্রমে এগারো, বারো ও তেরো ফুট উঁচু, দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে আশি ও বিয়াল্লিশ ফুট। ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও খোলা মঞ্চেই হবে সমাবেশ। মঞ্চ ঘেরা হবে দলীয় পতাকা তেরঙ্গার রঙে। তিনটি মঞ্চের একটিতে থাকবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা দলের প্রথম সারির শীর্ষ নেতৃত্ব। দ্বিতীয় মঞ্চে থাকবেন শহীদ পরিবারের সদস্যরা। তৃতীয় মঞ্চে থাকবেন নির্বাচিত জনপ্রতিনিধিরা। সোশ্যাল মিডিয়ার পেজে লাইভ দেখানো হবে সমাবেশ। রবিবার একুশে জুলাই ধর্মতলায় তৃণমূলের সমাবেশ উপলক্ষে শনিবার থেকেই ভিড় জমতে শুরু করেছে মহানগরীতে। কেউ কেউ আবার শুক্রবার রাতেই চলে এসেছেন সভাস্থলে। শনিবার সকাল থেকেই চলছে ডিম ভাত খাওয়ানোর পর্ব। দূর থেকে আগত কর্মী সমর্থকদের জন্য ভাত, ডাল, চচ্চড়ি, ডিমের ঝোলে খাওয়াচ্ছে টেক। দূর থেকে আগত কর্মী সমর্থকদের জন্য ভাত, ডাল, চচ্চড়ি, ডিমের ঝোলের আয়োজন করেছে তৃণমূল। এদিন এমনই ছবি ধরা পড়ল ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। শুধু খাওয়ার ব্যবস্থাই নয়, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে খোলা হয়েছে স্বাস্থ্য শিবির, খোলা হয়েছে অনুসন্ধান কেন্দ্র। একুশে জুলাইয়ের সভায় অংশ নিতে আসা কর্মী সমর্থকদের যাতে কোনো রকম অসুবিধায় পড়তে না হয়, সেই জন্যই তৃণমূলের এই বন্দোবস্ত। সভার আয়োজনে কোনো রকম খামতি রাখতে চায় না ঘাসফুল শিবির। তাই কর্মী সমর্থকদের সুরক্ষার জন্য পুলিশি নিরাপত্তাতেও জোর দিয়েছে তৃণমূল।
একুশে জুলাই আমাদের ঐতিহাসিক একুশে জুলাই কালকে পালন হবে। প্রতি বছরের ন্যায় এবারও একুশে জুলাই পালন হবে, কিন্তু প্রতি বছর প্রতি বছরের ন্যায় এবার আলাদাভাবে যে আমাদের নেত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সাংসদ নেতা অভিষেক ব্যানার্জি, যে আমরা দেখলাম কিছুদিন আগে লোকসভা ভোট হলো, সে লোকসভা ভোটে এই বাংলায় বিপুল মানুষের সমর্থন নিয়ে আমরা উনত্রিশটা সিট এই বাংলার মানুষ দিদিকে উপহার দিয়েছে এবং বিজেপিকে জব্দ করতে বিজেপির বিরুদ্ধে পশ্চিমবাংলার মানুষ দিদিকে ভরসা করে, অভিষেক ব্যানার্জিকে ভরসা করে আমরা এগিয়ে এই কলকাতার রাজপথ একুশে জুলাই যে সফল হয় তার জন্য আমরা দলে দলে ঝাঁক বেঁধে এই একুশে জুলাইকে সফল করার জন্য এসেছি।
এদিকে প্রত্যেক বছরের মতো এবছরও মালদা এবং মুর্শিদাবাদ থেকে তৃণমূল কর্মী সমর্থকরা তিলোত্তমায় আসা শুরু করেছেন। তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে গীতাঞ্জলি স্টেডিয়ামে। প্রায় কুড়ি থেকে বাইশ হাজার লোকের থাকার ব্যবস্থা করা হয়েছে গীতাঞ্জলি স্টেডিয়ামে। প্রায় পাঁচ হাজার তৃণমূল কর্মী সমর্থক এখনো পর্যন্ত এসে পৌঁছেছেন গীতাঞ্জলি স্টেডিয়ামে। বাকিরা শনিবার রাতের মধ্যেই এসে পৌঁছবেন বলে খবর। এখানেও তৃণমূল কর্মী সমর্থকদের জন্য যথেষ্ট খাবারের ব্যবস্থা করা হয়েছে, তাদের থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। রবিবার এই সব তৃণমূল কর্মী সমর্থকদেরই বাসে করে নিয়ে যাওয়া হবে একুশে জুলাইয়ের সভাস্থলে।
না, প্রত্যেক বছরের মতো এবছরও গীতাঞ্জলি স্টেডিয়ামে মালদা এবং মুর্শিদাবাদের জন্য বরাদ্দ করা হয়েছে এবং ইতিমধ্যে গতকাল সকাল থেকে লোক আসা শুরু করেছে, প্রায় হাজার পাঁচেক লোক চলে এসছে। এখানে তাদের থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসার দরকার হলে সেই চিকিৎসার ব্যবস্থা করা, পানীয় জলের ব্যবস্থা, সমস্ত কিছুই করা আছে। আপৎকালীন ব্যবস্থাও সমস্ত কিছু নেওয়া আছে এবং আগামীকাল মঞ্চ অবধি পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করা হয়েছে।
আর
কি মোট কত এখানে আহ, লোক এখনো পর্যন্ত এসে পৌঁ-
কুড়ি থেকে বাইশ হাজার লোকের আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করেছি এবং ইতিমধ্যে হাজার পাঁচেক লোক ঢুকে গেছে, আর অসংখ্য মানুষ রাস্তায় আছে। আজ সন্ধ্যার মধ্যে আশা করছি গীতাঞ্জলি পুরো ভরে যাবে।
কালকে কি এখান থেকে সকলকে নিয়ে যাওয়ার ব্যবস্থা?
কালকে এখান থেকে আমরা বাসে করে সকাল পাঁচটা থেকে ছাড়া শুরু করবো এবং সভাস্থল অবধি পৌঁছে দেবো।
অনেকের মতে এবারের একুশে জুলাই এক ঐতিহাসিক একুশে জুলাই হতে চলেছে, কারণ সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনের ব্যাপক ফল করেছে তৃণমূল কংগ্রেস। উনত্রিশটা আসন পেয়ে বিজেপিকে কুপোকাত করে দিয়েছে ঘাসফুল শিবির। তাই এবারের একুশে জুলাই মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, এখন সেটা দেখার অপেক্ষায় বঙ্গবাসী।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমিরুল ইসলাম জিন্দাবাদ, একুশে জুলাই আমিরুল ইসলাম জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। একুশে জুলাই শহীদ স্মরণে রক্ত আপন মনে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো।
Bureau report, Oneindia Bangla.
শহীদ তোমায় ভুলছি না ভুলবো না, ভুলছি না ভুলবো না, শহীদ তোমায় ভুলছি না ভুলবো না, ভুলছি না ভুলবো না। শহীদের রক্ত হবে না শহীদের রক্ত হবে না।